వేసుకోరా.
থালাপাতি বিজয়, যিনি কোটি ভক্তের হৃদয়ে জায়গা করে নিয়েছেন একজন সুপারস্টার হিসেবে। দক্ষিণ ভারতের চলচ্চিত্র জগতে তিনি কেবল একজন অভিনেতা নন, বরং এক আইকন। কিন্তু এবার সেই সুপারস্টারের জীবনযাত্রা এক নতুন পথে মোড় নিচ্ছে রাজনীতির মঞ্চে। বিজয়ের সিনেমাগুলো যেমন সমাজের অসঙ্গতি ও মানুষের সমস্যার প্রতিফলন ঘটায়, তেমনি বাস্তব জীবনেও তিনি দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের পাশে থেকেছেন। শিক্ষা, স্বাস্থ্য ও সামাজিক উন্নয়নে তার বিভিন্ন উদ্যোগ মানুষের কাছে তাকে ভরসার প্রতীক করে তুলেছে। দক্ষিণ ভারতের রাজনৈতিক ইতিহাসে দেখা গেছে অনেক বড় বড় অভিনেতা রাজনীতিতে এসেছেন এবং সফল হয়েছেন, যেমন এমজি রামচন্দ্রন, জয়ললিতা কিংবা কামাল হাসান। সেই ধারাবাহিকতায় এবার বিজয়ও নিজের রাজনৈতিক দল ঘোষণা করেছেন। ভক্তদের কাছে তিনি কেবল সিনেমার নায়ক নন, এক ধরনের অনুপ্রেরণা। সাধারণ মানুষের সমস্যা নিয়ে তার সোচ্চার বক্তব্য তাকে আরও কাছাকাছি নিয়ে গেছে জনগণের। দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান তাকে তরুণদের মাঝে জনপ্রিয় করেছে। রাজনীতির মাঠে বিজয়ের আগমন নিঃসন্দেহে তামিলনাড়ুর রাজনৈতিক সমীকরণ বদলে দেবে। এখন দেখার বিষয়, তিনি কতটা সফলভাবে তার জনপ্রিয়তাকে রাজনৈতিক শক্তিতে রূপান্তর করতে পারেন। সুপারস্টার থালাপাতি বিজয় আজ শুধুমাত্র একজন অভিনেতা নন, তিনি হয়ে উঠছেন এক জননেতা, এক নতুন রাজনৈতিক শক্তি। ভক্তদের চোখে তিনি আগের মতোই হিরো, তবে এবার বাস্তব জীবনের নায়ক হওয়ার পথে। তিনি হয়ে উঠছেন এক জননেতা, এক নতুন রাজনৈতিক শক্তি।